আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সম্পূর্ণ একটি নতুন রেসিপি আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। এই রেসিপিটি আপনারা আর কোথাও পাবেন না, একদম ইউনিক একটা রেসিপি। ভাত এবং রুটির সাথে দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর প্রথমেই বলে দিচ্ছি, ফুল ভিডিওটি ওয়াচ করবেন বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে। আজকের এই রেসিপিটা সবার পছন্দ হবে ইনশাল্লাহ। অবশ্যই বন্ধুরা ফুল ভিডিও ওয়াচ করবেন। তাহলে চলেন চলে যাই মূল রেসিপিতে। এই তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ মসুর ডাল আর নিয়ে নিয়েছি পাঁচ পিসের মতো চিকেন। একদম অল্প চিকেন দিয়ে আজকে আমি আপনাদের এই রেসিপিটা করিয়ে দেখাবো। ঘরে যখন চিকেন বেশি থাকবে না তখন আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এখন আমি ডালটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। অবশ্যই বন্ধুরা রান্না করার আগে আপনারা ডালটাকে ভিজিয়ে রাখবেন। এইভাবে করে ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু অনেক সুন্দর ভালো ভিজবে আর রান্না করলেও কিন্তু অনেক সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগে। এখন আমি দেখুন রেখে দিলাম এক পাশে। তারপর দেখুন আমি চিকেনগুলোকে কেটে নেব। এখন আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এই রেসিপিটা করার জন্য অবশ্যই চিকেনগুলোকে ছোট সাইজ করে নিতে হবে। অল্প চিকেন দিয়েই বন্ধুরা আপনারা এই রেসিপিটা করতে পারেন, একদমই সহজ। অনেক সময় দেখা যায় যে চিকেন অল্প বেঁচে থাকে ফ্রিজের মধ্যে, সেই অল্প চিকেন দিয়েই এইভাবে একটা রেসিপি করে পরিবারের সবাই আপনারা খেতে পারবেন। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, দুর্দান্ত হয়। এই তো চিকেনগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম দেখুন পরিমাণ মতো তেল। তারপর আগে থেকেই কেটে রাখা চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে আমি লবণ আর হলুদ একটু মেখে ভেজে নেব। দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখুন আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তারপর দেখুন এই একই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনা মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, একটা তেজপাতা আর এক চিমটি জিরা, দুটো এলাচ, একটি দারুচিনি, দু তিনটির মতো লবঙ্গ দিয়ে মশলাগুলো একটু ভেজে নেব। এতে করে মশলার ঘ্রাণ বের হয়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের এই বিজয়ে কে কে খুশি হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে দেখুন আমার পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব বাটা মশলাগুলো। এখানে আমি চার টুকরো রসুন, এক টুকরো ছোটো সাইজের এক টুকরো আদা আর হাফ চামচ জিরা ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে এখন দেখুন মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেব বাটিটা ধুয়ে। তারপর আমি এখানে অ্যাড করে দেব গুঁড়া মশলাগুলো। এই তো দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম পরিশেষে স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা সেই মাংসর টুকরোগুলো। দিয়ে আবারও এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এক থেকে দুই মিনিট কষানোর পর দেখুন আমি আবার এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সেই ডালগুলো। দেখুন ডালগুলো কিন্তু অনেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই ডালটা কিন্তু খেতে ভালো লাগবে, ভিজিয়ে রাখলে কিন্তু ডালের স্বাদ বেড়ে যায়। হলুদের পরিমাণটা আমি একটু বুঝে শুনেই দিয়েছি, না হলে কিন্তু কালারটা ভালো আসবে না। এই তো এখন ডাল আর চিকেনটাকে ভালো করে একটু ভেজে নেব। এক থেকে দুই মিনিট ভাজার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকেই কিউব করে রাখা একটা টমেটো। অবশ্যই আপনারা এরকম সাইজ করে কিউব করে দেবেন। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা কিন্তু একটু কেটে দিয়েছি। আমি যেহেতু এখানে কাঁচামরিচ, তারপরে শুকনো মরিচ, গুঁড়া মরিচ, তিন রকমের মরিচ ইউজ করেছি, তার জন্য অল্প অল্প করেই দিয়েছি সব কিছু। ঝালের ব্যালেন্সটা কিন্তু একদম ঠিক থাকবে। এখন সবগুলোকে এখন আবারও দুই মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখুন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি ইউজ করবেন, এতে কিন্তু তরকারির কালার এবং টেস্ট দুটোই ভালো থাকে। এখানে পানির পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দেবেন, আপনারা কতটুকু ঘনত্ব রাখতে চান সেই পরিমাণের পানি দেবেন। আমি কিন্তু এখানে এক কাপ ডালের সাথে দুই কাপ পরিমাণের পানি দিয়েছি, কারণ ডালটা কিন্তু সিদ্ধ হতে হবে। আর আমার যেহেতু ডালটা আগে থেকে ভিজানো হয়েছিল তার জন্য পানিটাও কম লাগবে। আর আমি কিন্তু ডালে একটু পানিটা কমই, মানে ঝোলটা কমই রাখবো, তার জন্য একটু কম দিয়েছি। দেখুন এই পর্যায়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি।
আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দেখুন দশ মিনিট পর আমার ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। আর দেখুন পানিটাও কিন্তু একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। একটু নাড়াচাড়া দিয়ে কিছু ডাল হালকা করে একটু ভেঙে দেব আর কিছুটা আস্ত থাকবে। এই তো দিয়ে দিলাম এখন ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম চারটার মতো কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য। আবারও বলছি বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা ভাত এবং রুটির সাথে খুবই ভালো লাগে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যারা ট্রাই করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লেগেছে। তাহলে বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।